মেলায় গিয়ে খালি হাতে ফেরার এক্সপেরিয়েন্স আমার অনেক আছে। দুপুরের পর হঠাৎই প্ল্যান হলো বাণিজ্য মেলায় যাব। তো তার আগে একটু গুড় দিয়ে দুধ চা করে নিলাম, আর সেটা খেতে খেতেই রেডি হয়ে নেব। মাসের 15 দিন হয়ে গেল, এখন পর্যন্ত মেলায় যাই নাই। এমন না যে খুব যাই, তবে কোনো কারণ ছাড়াও দেখা যায় প্ল্যান না থাকলেও দুইবার তিনবার যাওয়া হয়। এবার এখনও যাইনি, আজকেই প্রথম দিন। আনিস কালকেও বলেছিল চলো যাই, তো কাল সন্ধ্যায় আমার একটা পার্টি মেকআপ ছিল, তো সে কারণে আর যাই নাই। আজকে রেডি হয়ে নিলাম মেলায় যাবার জন্য দুজনই। বোনরাও যেতে চেয়েছিল, তো ওদের আর আসলে সেভাবে সময় হয় নাই। আমার তো ভীষণ কাশি, জানি মেলায় গেলে কাশিটা বেড়ে যাবে, তারপরও রওনা দিলাম। রাস্তাঘাটে তেল গ্যাস নিতে আমার এত বোরিং লাগে, আর আজকে কেন জানি আমার এত ঘুম পাচ্ছিল গাড়িতে, জীবনেও এটা হয় না। এলিভেটেড দিয়ে যেতে খুব বেশিক্ষণ লাগে না, তো তারপরেও গিয়ে যেটা দেখি, প্রথমে সবাই বলতো পূর্বাচলে মেলা হলে এত বেশি মানুষ হবে না, কি বলে, গত বছরের চেয়ে আজ মনে হচ্ছে আরও বেশি মানুষ এসেছে। তো মানুষ টিকিটের ওখানে ওই লম্বা সিরিয়াল। প্রথমেই যে দিল্লি শপটা ক্রোকারিজের, সেটাতে মেয়েদের তো একটু ঢুকতেই হয়, কিনি না কিনি এগুলো উকিঝুঁকি দেয়া আমাদের অভ্যাস। আনিস বারবার বলছিল কিছু একটা খাও, কি খাবো এখানে? তো তারপরে আচার দেখতে একটু লোভ তো লাগেই, মেলার আচারগুলো কিন্তু দারুণ হয়, অনেক রকমের আচার থাকে। তো দুইটা আচার মিক্সড করে নিয়েছিলাম, এটা খেতে ভালো লাগে। পরে সেটা নিয়ে খেতে খেতেই একটু ঘোরাঘুরি করেছিলাম। এর মধ্যে তার একটা পরিচিত লোক পেয়ে গিয়েছে, তার স্টলে বসানোর পর একটু কফি খেতে হয়েছিল। লাস্টে এসে আনিস খুব জোর করছিল কিছু একটা খাও। টেস্টি ট্রিটের এই সাব বার্গারটা আমার ভীষণ ভালো লাগে, তবে আগের মতো অত টেস্ট নাই। তারপরে বের হয়ে একটা ভুট্টো খেতে খেতে গাড়িতে উঠেছিলাম, বাসায় গিয়ে বাকিটা দেখাচ্ছি। অনেক মেলায় গিয়ে কিছু ভালো লাগে নাই, পছন্দ হয় নাই, খালি হাতে ফিরে এসেছি। বাণিজ্য মেলায় আমার এমন হয়। তো কালকেই হচ্ছে প্রথম দিন গিয়েছিলাম, গিয়ে দুইটা মাকুর কিনেছি, একটা বাঁশের একটা হচ্ছে কাঠের নিয়েছি। আর কিনেছি দেখেন এই জিনিসগুলা শপে ঢুকে যেটা দেখি আমার সেটাই ভাল লাগে, এত কালারফুল। আর খুব কালারফুল কিছু দেখলে তো আমি অস্থির হয়ে যাই, কোনটা রেখে কোনটা নেব বোঝা যাচ্ছে। ভীষণ সুন্দর। প্রতিদিন তো একটু ভর্তা ভাজি করাই হয়, দেখা যায় একসাথে দুইটাতে দিয়ে টেবিলে সার্ভ করা যায়, একসাথে চারটা অল্প অল্প আইটেম দেওয়া যায়। আর দুইটা বল নিছি সবজি কেটে রাখার জন্য, ধুবার জন্য। যে জিনিসগুলো আমি ইউজ করতাম ওইগুলো ভেঙেও গেছে, আবার অনেক সময় চুলার কাছে চলে যায়, সাইড দিয়ে একটু পুড়ে পুড়েও গেছে, ওইগুলোও ইউজ করতাম, তো ওইগুলো এখন ফেলে দেবো। এটা দুইটা নিছি। আর আমার মেলা ওই যে প্রথম দিকে যাই আসলে সিলেক্ট করতে, কোনটা কোনটা ভালো লাগে লাস্টের দিকে গিয়ে নেই। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগছিল। আর শেষের দিকে যেটা হয় দামও অনেকটা কমে। তো এই ছিল আমার কালকের মেলার শপিং। একেবারে খালি হাতে আসি নাই কিন্তু সবসময়ের মতো কালকে তবু একটু কিছু আনছি। আমি এমনই, এখন বাসা থেকে বাণিজ্য মেলা কত দূর, তারপরেও দেখা যায় কয়েকদিন যেয়ে যেয়ে শুধু ঘুরেই আসি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।